দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। সপ্তাহ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে কিছু জেলায় বৃষ্টি, সঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস। সকাল থেকে বিকেল পর্যন্ত গরম এবং অস্বস্তি থাকবে। আগামী পাঁচ দিনের তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। মঙ্গলবার সাত জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। এই সাত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গেও সমানভাবেই চলবে বৃষ্টি। অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলাতে। কলকাতায় আজ রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটষট্টি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ এক দশমিক আট millimetre. Bureau report, enews bharat। Euro Kids এখন আপনার হাতের নাগালে। আপনার বাচ্চাকে প্লে স্কুলে ভর্তি করার কথা ভাবছেন? তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ব্যারাকপুরের শান্তি বাজারের ইউরো কিডসের নতুন শাখায়। বিস্তারিত জানতে ফোন করুন nine one four seven zero four seven nine double three এই নম্বরে। আমাদের ঠিকানা forty by A, Port Blair line, Barrackpore, near Chiriamore, Kolkata সাত লক্ষ একশো কুড়ি।